সাবেক আইজি বেনজির আহমেদকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি কোথায় আছেন, কোথায় অবস্থান করছেন, এসব বিষয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি।
আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি দেওয়া হয় র্যাব সদর দপ্তরে, মানে তিনি তখন র্যাবের প্রধান ছিলেন। কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে দুদকের চোখের সামনে দিয়ে উধাও ডক্টর বেনজির আহমেদ। এদিকে সেন্ট মার্টিন, বান্দরবন সহ বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে তার গোপন আস্তানা। দেশে বিদেশে বিভিন্ন বাড়ি, বিলাসবহুল অর্থকরী এবং বিভিন্ন নাইট ক্লাব সহ বেনজির কত কারণে কোন কোন জায়গায় আরও অবৈধ সম্পদ গড়েছেন বিস্তারিত জানলে আপনাদের চোখ কপালে উঠবে। আসুন বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বেনজিরের দুর্নীতির আর কোনো শেষ নাই। দুর্নীতি হচ্ছে তো হচ্ছেই, বেনজিরের দুর্নীতি কমছে না। নতুন নতুন বাসা বাড়ি পাওয়া যাচ্ছে, নতুন নতুন রিসোর্ট পাওয়া যাচ্ছে, মৎস্য খামার পাওয়া যাচ্ছে, পোলট্রি খামার পাওয়া যাচ্ছে, বিদেশে বাড়ি পাওয়া যাচ্ছে, গাড়ি পাওয়া যাচ্ছে। একটা লোক এত সম্পদ করে কিভাবে ভাই? মানে এই পাঁচটা বছর র্যাবের প্রধান ছিল, দুইটা বছর আইজিপি ছিল, তার আগে মহানগর পুলিশ কমিশনার ছিল। কি পরিমাণ দুর্নীতি করেছে সবাই জানতো। ওই যে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম কি বলছিল জানেন? বলছিল যে আমি সবই জানতাম কিন্তু ভয়ে লিখিনি। তো এত ভয় পাইলে চলে নাকি? এখন যুগান্তরে আবার আজকে নতুন একটা খবর, সেটা হচ্ছে যে পাসপোর্ট করতে বেনজিরের নজিরবিহীন জালিয়াতি, মিথ্যা পরিচয় বিদেশ ভ্রমণ এবং বিদেশে সুযোগ নিতে বেসরকারি চাকরিজীবী পরিচয় পাসপোর্ট। মানে বেসরকারি চাকরিজীবী পরিচয় পাসপোর্ট নিলে বিদেশে সহজেই যাওয়া আসা করা যায়, অবৈধ সম্পদ করা যায়, নজরদারি কম থাকে। এখানে বলেছে যে দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকার সম্পদের তথ্য প্রকাশ্যে আসায় পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবার এখন টক অব the country. পুলিশের দোর্দণ্ড প্রতাপ কাজে লাগিয়ে সম্পত্তির পাহাড় গড়লেও পাসপোর্টে আড়াল করেছেন পুলিশের পরিচয়। মানে পাসপোর্ট কিন্তু পুলিশের পরিচয় নেয় নাই। একজন র্যাবের প্রধান বা একজন মহানগর পুলিশের প্রধান বা একজন পুলিশের প্রধান আইজিপি, তারা কিন্তু লাল পাসপোর্ট পায়, কূটনৈতিক পাসপোর্ট। এই কূটনৈতিক পাসপোর্টে কিন্তু ভিসা লাগে না, মানে অন অ্যারাইভাল ভিসা লাগে আর কি। যে কোনো দেশের এয়ারপোর্টে গেলে জিজ্ঞেস করে কয়দিন থাকবেন, বলে এতদিন, তো ওখানে একটা সিল দিয়ে দেয়। বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট তৈরির ক্ষেত্রেও আশ্রয় নিয়েছে নজিরবিহীন জালিয়াতির। নবায়নের সময় ধরা পড়লে আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি দেওয়া হয় র্যাব সদর দপ্তরে, মানে তিনি তখন র্যাবের প্রধান ছিলেন। কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে সব ম্যানেজ করে নেন বেনজির। পাসপোর্ট অফিসে না গিয়ে নেন বিশেষ সুবিধা।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের আলোচিত দুই ভাই হারিস আহমেদ এবং তোফায়েল আহমেদের যে প্রক্রিয়ায় পাসপোর্ট করেছিলেন, সেই একই কায়দায় পাসপোর্ট করেন বেনজির। যুগান্তরের অনুসন্ধানের তথ্যে জানা গিয়েছে সকল চাঞ্চল্যকর তথ্য। এই প্রসঙ্গে জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান যুগান্তরকে বলেন যে এটা ন্যাক্কারজনক প্রতারণা এবং জালিয়াতি। যারা জালিয়াতিপূর্ণ পাসপোর্ট, তারা তো বেনজির আহমেদকে চিনেন না এমন তো নয়। কাজেই দুই পক্ষের যোগ সাজস্যেই এটা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন। তার মানে এতে বেনজির একা দায়ী না, এতে পাসপোর্ট কর্তৃপক্ষ দায়ী, বেনজিরও দায়ী। কারণ বেনজির তো আর মুখোশ পরে যায় না, তাই না? তাকে তো পাসপোর্ট অফিসের লোকরা চিনে। সুতরাং তারপরেও কেন দেওয়া হলো, এটা খতিয়ে দেখা প্রয়োজন। তিনি বলেন যে এখানে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, প্রতারণা, জালিয়াতি সহ বহুমাত্রিক অপরাধ সংঘটিত হয়েছে। পুলিশ হিসাবে তিনি অপরাধ নিয়ন্ত্রণের যে ট্রেনিং নিয়েছেন, সেটাই তিনি অপরাধ করার কাজে ব্যবহার করেছেন। সরকারি কর্মকর্তারা অনুমোদন ছাড়া বিদেশ যেতে পারেন না। তার মানে দেখেন, সরকারি কর্মকর্তারা অনুমতি ছাড়া বিদেশ যেতে পারেন না। এটা এড়ানোর জন্য তিনি সরকারি চাকরি তথ্য গোপন করে সাধারণ হিসাবে পাসপোর্ট নিয়েছেন, যাতে তিনি মন চাইলেই সরকারের অনুমতি না নিয়ে গোপনে বিদেশ যেতে পারেন। কারণ বিদেশে কিন্তু তিনি প্রচুর গিয়েছেন আড়ালে আবডালে, কারণ তার অবৈধ সম্পত্তিগুলো দেখাশোনা করতে আর কি। এই সাধারণ মানুষ হিসাবে পাসপোর্ট নেওয়ার কারণ হচ্ছে যে বেসরকারি চাকরিজীবী হিসাবে তিনি যতটা সহজে বিদেশ ভ্রমণ, বিনিয়োগ এবং স্থায়ী বসবাসের সুযোগ পাবেন, সরকারি চাকরিজীবী পরিচয়ে অফিসিয়াল পাসপোর্ট করলে তিনি সেই সুযোগ পাবেন না। কাজেই বেনজিরের ভয়াবহ ধরনের অপরাধের পরিকল্পনা যে শুরু থেকেই ছিল সেটা বলাই বাহুল্য এবং এতেই তার পরিচয় পাওয়া যায়। অনুসন্ধানে জানা যায় যে বেনজির তার পুরানো হাতের লেখা পাসপোর্ট নবায়নের আবেদন করেন দুই হাজার দশ সালের এগারোই অক্টোবর। রহস্যজনক কারণে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট না নিয়ে তিনি সাধারণ পাসপোর্ট নেন। এই সময় আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। আবেদন ফর্মে পেশা হিসাবে লিখেন প্রাইভেট সার্ভিস। নথি ঘেঁটে দেখা যায় যে দুই হাজার দশ সালের চোদ্দই অক্টোবর বেনজিরকে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট দেওয়া হয়, যার নাম্বার এত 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 এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল দুই হাজার পনেরো সালের তেরোই অক্টোবর এবং মেয়াদ পূর্তির আগেই দুই হাজার চোদ্দ সালে ফের তিনি পাসপোর্ট নবায়নের আবেদন করেন, কিন্তু এবার যথারীতি নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। বেনজির যখন ঢাকা মহানগর পুলিশের কমিশনার, এমন গুরুত্বপূর্ণ পদে থেকেও তিনি অফিসিয়াল পাসপোর্ট নেননি।
তার দ্বিতীয় দফায় নবায়নের পাসপোর্টের মেয়াদ ছিল দুই হাজার উনিশ সালে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। পরে পরে দুই হাজার ষোলো সালে তিনি ফের পাসপোর্ট নবায়নের আবেদন জমা দেন। ওই সময় তিনি ছিলেন র্যাব মহাপরিচালক। এবারও যথারীতি তিনি বেসরকারি পাসপোর্টের আবেদন করেন, সেখানেও লেখা ছিল প্রাইভেট সার্ভিস। তখনই ধরা পড়ে তার তথ্য গোপন এবং জালিয়াতির ঘটনা। বেনজির নিজেও কিন্তু পাসপোর্ট অফিসে যান নাই, আবেদন ফর্ম নিয়ে আসেন তার ব্যক্তিগত কর্মকর্তারা। কিন্তু র্যাব মহাপরিচালকের বেসরকারি পাসপোর্ট দেখে সংশ্লিষ্ট পাসপোর্ট কর্মকর্তাদের সন্দেহ হয়। পরে বিষয়টি পাসপোর্ট অধিদপ্তরে তৎকালীন মহাপরিচালকের নজরে আনা হলে বেনজিরের আবেদনপত্র আটকে যায়। তখন বেনজিরকে বিভাগীয় অনাপত্তিপত্র দাখিল করতে বলা হয়, কিন্তু বেনজির এই অনাপত্তিপত্র দাখিল না করে তিনি পাসপোর্ট নবায়নের জন্য পাসপোর্টের মহাপরিচালককে হুমকি ধামকি দেওয়া শুরু করেন। সন্দেহজনক বিবেচনায় বেনজিরের বেসরকারি সাধারণ পাসপোর্ট গ্রহণের পক্ষে যথাযথ ব্যাখ্যা চেয়ে র্যাবের সদর দপ্তরে চিঠি দেয় পাসপোর্ট অধিদপ্তর, কিন্তু এতে কাজ হয়নি। দুই হাজার ষোলো সালের পনেরোই ডিসেম্বর র্যাব সদর দপ্তর থেকে তার উদ্দেশ্য।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বান্দরবন সহ দেশের বিভিন্ন জেলায় বেনজিরের অবৈধ সম্পদ অসহায় মানুষদেরকে আজ বাড়ি ঘর ছাড়া করে উৎখাত করে এই সম্পদগুলো করেছেন। সর্বশেষ তাকে কি বিচারের আওতায় আনতে পারবে সরকার? আসুন বিস্তারিত।
বেনজির আহমেদকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি কোথায় আছেন, কোথায় অবস্থান করছেন, এসব বিষয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি। গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে তার সম্ভাব্য থাকার স্থান যেগুলো রয়েছে, যেমন ঢাকার যে তার বাসভবন রয়েছে অভিজাত এলাকায়, সেখানে গিয়ে তাকে খুঁজে পাওয়া যায়নি, তার সঙ্গে দেখা করা যায়নি, তিনি সাংবাদিকদের সামনে আসেননি, তার পরিবারের পক্ষ থেকেও কোনো ধরনের কথা বলা হয়নি। সবাই যেন মুখে কুলুপ এঁটেছেন। এমনকি তার আইনজীবী, তার দেখা পাওয়া গেছে, কিন্তু তিনিও মুখে কুলুপ এঁটেছেন, কোথায় আছেন এই মুহূর্তে কিছু বলতে চাননি। তবে তিনি এটুকু জানিয়েছেন যে বেনজির আহমেদ এবং তার পরিবারের সব ধরনের সম্পদের উপ সম্পদ জব্দ করা এবং তাদের সব ধরনের অ্যাকাউন্ট ফ্রিজ করার যে নির্দেশনা নিম্ন আদালত থেকে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে রিট করা হবে হাইকোর্টে। এটি তারা করতেই পারেন, আইনগত পদক্ষেপ অবলম্বনের যে কোনো অধিকার অবশ্যই সবার রয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, বেনজির আহমেদ কি যে কোনো মুহূর্তে দেশ ত্যাগ করতে পারেন? তার কারণ দুদকের পক্ষ থেকে আদালতে যে আবেদনটি করা হয়েছে সেই আবেদনে তারা মোটামুটি নিশ্চিত হয়ে, অর্থাৎ তিনি যে অবৈধ উপায়ে উপার্জনের মাধ্যমে এ ধরনের সম্পদ গড়ে তুলেছেন সেটা নিশ্চিত হয়েই তারা আবেদন করেছেন তার সব ধরনের সম্পদ জব্দ করার জন্য। এবং তাদের আবেদনের মধ্যে যেই হিসাবটি এসেছে যে বেনজির আহমেদ এবং তার পরিবারের নামে তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমির সন্ধান এই পর্যন্ত পাওয়া গেছে। এই অবস্থায় যেহেতু এখনো পর্যন্ত মনে হচ্ছে দুদক খুব আটঘাট বেঁধেই নেমেছে এবং আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলেতে তারা বলেছেন যে দুদক এই ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করবে, যদিও তারা বড় বড় কথা বলছেন যে কাউকে ছাড় দেওয়া হবে না। যাই হোক, সেই অবস্থায় বেনজির আহমেদকে আসলে এই দেশ ত্যাগ করতে পারেন সে ধরনের সম্ভাবনা রয়েছে, এমন প্রশ্ন উঠেছে। এমন প্রশ্ন ওঠার সঙ্গে সঙ্গে আরও যে একটি মানুষের প্রত্যাশা জায়গা হোক কিংবা প্রশ্ন আকারে যে বিষয়টি উত্থাপন হচ্ছে, বেনজির আহমেদের বিরুদ্ধে কি দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হবে? যদি সে ধরনের কোনো পরিস্থিতি হয়েই থাকে, তার আত্মগোপনে চলে যাওয়া কিংবা দেশ ত্যাগ করার কোনো সম্ভাবনা থাকে, তাহলে কেন দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে না? তখন আমরা জানি মানি লন্ডারিং হোক কিংবা অবৈধ উপায়ে অর্জিত সম্পদ অর্জনের যে অভিযোগগুলো, সেসব বিষয়ে নানান ধরনের মামলার মধ্যে হয়েছে, নানান ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে কোনো কোনো ক্ষেত্রে। সেক্ষেত্রে অনেকের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, যেমন এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক এমডি সহ আরও অনেকে। আমরা দেখেছি এই ধরনের নিষেধাজ্ঞা দেওয়ার আগেই তারা সটকে পড়েন, দেশ ত্যাগ করে ফেলেন। বেনজির আহমেদকে কি সে ধরনের কোনো সুযোগ দেওয়া হবে, অথবা সত্যি সত্যি তার বিরুদ্ধে এ ধরনের কোনো নিষেধাজ্ঞা আসবে কিনা দেশ ত্যাগের উপরে, আমরা জানি না। তার কারণ যেটি আমরা দেখেছি গত মার্চ মাসের দিকে সম্ভবত, যখন বেনজির আহমেদের বিরুদ্ধে বসুন্ধরা গ্রুপের একটি পত্রিকা কালের কণ্ঠ সহ আরও বেশ কয়েকটি গণমাধ্যমে একের পর এক সিরিজ রিপোর্ট হতে থাকলো, সেই সিরিজ রিপোর্টের পরে বেনজির আহমেদ একটা স্ট্যাটাস দিয়েছিলেন তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। তিনি বলেছিলেন, কুৎসার কিস্সা আভিভি বাকি হায়, অর্থাৎ এই যে তার বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে, এই যে কিস্সা, এর আরও অনেক কিছু বাকি রয়েছে। অর্থাৎ তিনি মনে হচ্ছে যে যারা এগুলো করছেন তার বিরুদ্ধে তারও অনেক কিছু করার রয়েছে, তিনি অনেক কিছু করবেন। যাই হোক, আমরা পরবর্তী দেখলাম যে এগুলো কিছু করা হয়নি। তার প্রায় দেড় দুই মাস পরে এসে সম্ভবত তিনি, হয়তো দেড় দুই মাসই হবে, তিনি একটি রেকর্ডেড ভিডিও ছাড়লেন তার ফেসবুকে। সেখানে তিনি আত্মসমর্পণ করার চেষ্টা করলেন, নানান ধরনের যুক্তি তুলে ধরার চেষ্টা করলেন, যদিও এর সব কিছুই সাধারণ মানুষের কাছে একেবারেই অগ্রহণযোগ্য হয়েছিল এবং এগুলো যে খুব সুকৌশলে এই বক্তব্যগুলো উপস্থাপন করে এডিট করে ছাড়া হয়েছে সেগুলো সবাই জানে। এমনকি তার যে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা, তার মধ্যে নানান ধরনের গলদ রয়েছে, সেগুলো আমরা দেখেছি। কিন্তু এত বড় ঘটনা পরে বেনজির আহমেদ এখনো পর্যন্ত জনসমক্ষে আসেননি এবং তাকে ফোন করেও পাওয়া যাচ্ছে না, তিনি ফোন রিসিভ করছেন না। এই অবস্থায় জানি না যে আসলে কি ঘটতে যাচ্ছে। তবে আমি আমার আগের ভিডিওতে বলেছি যে এগুলো কি আইওয়াশ নাকি বলির পাঠা, সরকার বিশেষ কোনো উদ্দেশ্যে এটি করছে, এ ধরনের সন্দেহ মানুষের মধ্যে রয়েছে। যে কথাটি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান, ডক্টর ইফতেখারুজ্জামান তিনি গণমাধ্যমকে বলেছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।